আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ সাতাশ ডিসেম্বর শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, কাটাখাল বাইপাসে সাত সকালে ভয়ঙ্কর দুর্ঘটনা, মৃত্যু কাটলিছড়ার যুবকের। বিশ্ববিদ্যালয়ের চত্বর থেকে ফের অজগর সাপ উদ্ধার। ব্রহ্মপুত্র নদ থেকে আজ সাত সকালে যুবক ও কিশোরীর মৃতদেহ উদ্ধার, চাঞ্চল্য এলাকায়। শ্রীভূমি জেলায় পঞ্চায়েত দখলের প্রাথমিক কুচকাওয়াজ মন্ত্রী কৌশিকের। রাজ্যে আরও সাঁইত্রিশটি কেন্দ্রে বিনামূল্যে ডায়ালিসিস, ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্তের। শিরিষপুর ফায়ারিং রেঞ্জে নিষেধাজ্ঞা জারি। হাইলাকান্দিতে পঞ্চায়েত ভোট কেন্দ্রের রেশনালাইজেশনের প্রস্তাব আহ্বান। অর্থের বিনিময়ে অন্যত্র রেশন কার্ড বদলি, মামলা দায়ের হলো থানায়। আসামের প্রধানমন্ত্রী, তবুও কংগ্রেস জমানায় থমকে ছিল মহাসড়ক, বললেন পরিমল শুক্লবৈদ্য। গতি এনেছে বিজেপি, দুই হাজার পঁচিশে শেষ হবে কাজ। রাজনগর ফেরিঘাটে Barak সেতুর দাবি প্রাসঙ্গিক। এবং সর্বশেষ খবরটি হল, হাইলাকান্দিতে গ্রেফতার বিজ্ঞান শিক্ষককে নগাঁও নিয়ে গেল পুলিশ। এবারে শুনুন বিস্তারিত খবর। সাত সকালে ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটল কালীনগরে। আজ সকালে কাটাখাল বাইপাস কালীনগর পঞ্চম খণ্ড এলাকায় লরি এল্টোর মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হলো এক যুবকের। ভয়ঙ্কর সংঘর্ষে হাইলাকান্দির কাটলিছড়ার উঠতি যুবক তেইশ বছরের রূপম রায় ঘটনাস্থলেই প্রাণ হারালেন। আশঙ্কাজনক অবস্থায় রয়েছেন আরো একজন যাত্রী, আহত হয়েছেন দুইজন যাত্রী। ঘটনার খবর পেয়ে কাটাখাল পুলিশ ফাঁড়ির ইনচার্জ দলবল নিয়ে ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। স্থানীয়দের সহযোগিতায় আহতদের উদ্ধার করে কালীনগর সরোজিনী হাসপাতালে পাঠানো হয়। সেখানের কর্তব্যরত চিকিৎসকরা রূপম রায় নামের যাত্রীকে মৃত বলে ঘোষণা দেন। আশঙ্কাজনক অবস্থায় আহত দুইজনকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। এই ঘটনার পর স্থানীয়দের ধারণা, ঘন কুয়াশার দরুন দুর্ঘটনা সংঘটিত হয়েছে। আহতরা হলেন বিশ্বজিৎ, রিকি ও নিরঞ্জন দে। অপরদিকে বিশ্ববিদ্যালয়ের চত্বর থেকে ফের অজগর উদ্ধার। সপ্তাহ দিনের মধ্যে আরো একটি বিশাল আকারের অজগর সাপ আসাম বিশ্ববিদ্যালয়ের চত্বর থেকে উদ্ধার হলো। বৃহস্পতিবার রাতে বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া ও স্থানীয়রা অজগর সাপ উদ্ধার করেন। পরে বন বিভাগে সমঝে দেওয়া হয় বলে জানা যায়। একের পর এক বিশাল অজগর সাপ উদ্ধারে জনমনে তীব্র আতঙ্ক দেখা দেয়। অপরদিকে ব্রহ্মপুত্র নদ থেকে যুবক ও কিশোরীর মৃতদেহ উদ্ধার, চাঞ্চল্য। তিন দিন ধরে নিখোঁজ যুবক ও কিশোরীর মৃতদেহ গুয়াহাটির গাড়িগাঁওয়ে ব্রহ্মপুত্র নদে পাওয়া গেছে। মৃত কিশোরীর নাম জুহি দাস, অষ্টম শ্রেণীর ছাত্রী। যুবক হীরক জ্যোতি দাস স্কুল ভ্যানের চালক। জানা যায় জুহি মঙ্গলবার থেকে নিখোঁজ ছিল। পরিবারের অভিযোগ, হীরক জ্যোতি জুহিকে অপহরণ করেছিল। হীরক জ্যোতি দাসের গাড়িতে করে স্কুলে যেতেন জুহি। আজ সকালে ওই এলাকার লোকরা নদের পাড়ে দুটি মৃতদেহ দেখতে পান। খবর ছড়িয়ে পড়লে ভিড় জমান স্থানীয়রা। খবর দেন স্থানীয় পুলিশে। সিসিটিভি ফুটেজে জুহিকে হীরক নিয়ে যাওয়ার দৃশ্য ধরা পড়ে।
অপরদিকে অর্থের বিনিময়ে অন্যত্র রেশন কার্ড বদলি, থানায় মামলা। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা দুর্নীতিমুক্ত আসাম নীতি বাস্তবায়নের কৌশল অবলম্বন করেছেন, কিন্তু সম্প্রতি তার উল্টো চিত্র দেখা যায়। খাদ্য ও গ্রাহক পরিক্রমা বিভাগের দুর্নীতি এবার সম্মুখে চলে এসেছে। ভাগাবাজার সমবায় সমিতির অধীন ভাগাবাজার রাজঘাট দ্বিতীয় খণ্ডের বাসিন্দা হুসেন আহমেদের এপিএল রেশন কার্ড ছিল, কিন্তু গত বছর যখন খাদ্য সুরক্ষার অধীনে রেশন কার্ড বিতরণ করা হয় তখন সেই রেশন কার্ড ডিলার জমা নিয়ে যান। পরবর্তীতে আর কোনো রেশন কার্ড দেওয়া হয়নি। রেশন কার্ডটি মোটা অঙ্কের অর্থের বিনিময়ে অন্যত্র বদলি করে দিয়েছেন ডিলার হবিবুর রহমান লস্কর, এমনটাই অভিযোগ পরিবারের সদস্যদের। বৃহস্পতিবার এ নিয়ে লায়লাপুর পুলিশ পেট্রোল পোস্টে একটি মামলা দায়ের করা হয়। অপরদিকে রাজ্যে আরও সাঁইত্রিশটি কেন্দ্রে বিনামূল্যে ডায়ালিসিস ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্তের। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সাঁইত্রিশটি নতুন হেমোডায়ালিসিস কেন্দ্র যুক্ত করে রাজ্যের বিনামূল্যে ডায়ালিসিস নেটওয়ার্ক সম্প্রসারণের কথা ঘোষণা করেছেন। এই উদ্যোগটি রাজ্যে কিডনি চিকিৎসার রূপান্তর ঘটাতে প্রস্তুত, দীর্ঘস্থায়ী কিডনি রোগের সঙ্গে লড়াই করা রোগীদের গুরুত্বপূর্ণ সহায়তা প্রদান করবে। নতুন কেন্দ্রগুলিতে একশো পঞ্চাশটি উন্নত ডায়ালিসিস মেশিন থাকবে, যা পাবলিক প্রাইভেট পার্টনারশিপ মডেলের অধীনে প্রতিষ্ঠিত এবং কর্পোরেট সামাজিক দায়বদ্ধতা অংশীদারদের দ্বারা সমর্থিত। এই কেন্দ্রগুলি বিনামূল্যে ডায়ালিসিস পরিষেবাগুলিতে উন্নতি করবে, বিশেষ করে কম পরিষেবা দেওয়া এলাকায়, যাতে প্রতিটি রোগী তাদের প্রয়োজনীয় চিকিৎসা পান তা নিশ্চিত করবে। বর্তমানে রাজ্যব্যাপী একচল্লিশটি ডায়ালিসিস কেন্দ্র রয়েছে, যেখানে মোট দুইশো সাতাত্তরটি ডায়ালিসিস মেশিন রয়েছে। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে এই কেন্দ্রগুলি দুই লক্ষ একুশ হাজার একশো ষোলোটি বিনামূল্যে ডায়ালিসিস সেশন সরবরাহ করেছে, যা আগের বছরের তুলনায় পঞ্চাশ হাজার বৃদ্ধি পেয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, কিডনি রোগীদের জন্য একটি সাপোর্ট সিস্টেম। আসামে রোগীদের বিনামূল্যে ডায়ালিসিস করানোর জন্য হেমোডায়ালিসিস সেন্টারের একটি নেটওয়ার্ক রয়েছে। দুই হাজার তেইশ চব্বিশ সালে দুই দশমিক দুই লক্ষেরও বেশি সেশন সরবরাহ করা হয়েছিল। এই নেটওয়ার্ককে সম্প্রসারিত করা হয়েছে এবং আরও সাঁইত্রিশটি কেন্দ্র যুক্ত করা হয়েছে, এক্স হ্যান্ডেলে বলেছেন মুখ্যমন্ত্রী। অপরদিকে শ্রীভূমি জেলায় পঞ্চায়েত দখলের প্রাথমিক কুচকাওয়াজ কৌশিকের। পঞ্চায়েত নির্বাচন নিয়ে শাসক দল বিজেপির তৎপরতা এখন তুঙ্গে। নতুন বছরের শুরুতেই রাজ্যে পঞ্চায়েত নির্বাচনের ঘন্টা বাজবে। দুই হাজার আঠারো সালের নির্বাচনে পঞ্চায়েত দখল করে শ্রীভূমি বিজেপি, যদিও পরবর্তীতে সেই জেলা পরিষদ নিয়ে বেশ কয়েক দফা নাটক হয়। এবারও পঞ্চায়েত নিজেদের দখলে রাখতে মরিয়া হয়ে উঠেছে শাসক দল। শ্রীভূমি জেলার পঞ্চায়েত নির্বাচনের দায়িত্ব দেওয়া হয়েছে মন্ত্রী কৌশিক রায়কে। দায়িত্ব পাওয়ার পর জেলার মণ্ডল সহ জেলা পদাধিকারীদের সঙ্গে সভা করেন মন্ত্রী। জেলা বিজেপি কার্যালয়ে বেশ কিছু সময় চলে এই সভা। আগামী নির্বাচনে বিজেপির রণকৌশল নিয়ে আলোচনা হয়।
পঞ্চায়েত নির্বাচন ঘিরে শাসক দল বিজেপি তার নির্বাচনী কৌশল আরও জোরদার করেছে। বিজেপি দল নিজের অবস্থান আরও শক্তিশালী করার জন্য সংগঠনমূলক নানা কার্যক্রম শুরু করেছে। তবে পঞ্চায়েত নির্বাচনের আগেই বিজেপি তার সংগঠন আরও শক্তিশালী করতে শুরু করেছে। সাংগঠনিক নির্বাচন শেষের পথে দলের সদস্য সংখ্যা বাড়ানোর পাশাপাশি সাধারণ মানুষের কাছে পৌঁছানোর জন্য নির্দিষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে। শ্রীভূমি জেলায় ও সংগঠনের বুথ কমিটি, মন্ডল কমিটি গঠন প্রক্রিয়া শেষ হয়েছে। দু তিন দিনের মধ্যেই নতুন জেলা সভাপতি স্পষ্ট হবে। এরপরই নির্বাচনে ঝাঁপিয়ে পড়তে হবে দলীয় কর্মীদের। শ্রীভূমি জেলার দায়িত্বে থাকা মন্ত্রী কৌশিক রায় এ নিয়ে মন্ডল সভাপতি ও জেলা নেতৃত্বের সঙ্গে আলোচনায় বসেন। শ্রীভূমি পঞ্চায়েত দখলে রাখতে কি রণকৌশল হবে এ নিয়ে আলোচনা করেন। উল্লেখ্য, নির্বাচন কমিশন পঞ্চায়েত নির্বাচনের খসড়া ভোটার তালিকা ইতিমধ্যে প্রকাশ করেছে। দাবি আপত্তি জানাতে দিন ধার্য করা হয়েছে। শীঘ্রই চূড়ান্ত তালিকা প্রকাশিত হবে। আশা করা হচ্ছে ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে নির্বাচন হবে। সে অনুযায়ী শাসক দল প্রস্তুতি নিতে শুরু করেছে। সাংগঠনিক নির্বাচন শেষ হওয়ার পরই দলের সব স্তরের কর্মীরা জোর কদমে মাঠে নামবেন। এদিন মন্ত্রী কৌশিক রায়ের সঙ্গে উপস্থিত ছিলেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, বিধায়ক বিজয় মালাকার, জেলা বিজেপির সভাপতি সুব্রত ভট্টাচার্য, প্রদেশ কমিটির সাধারণ সম্পাদক কনাদ পুরকায়স্থ, বিশ্বরূপ ভট্টাচার্য প্রমুখ। অপরদিকে হাইলাকান্দির অতিরিক্ত জেলা শাসক শিরিষপুর চা বাগানে অবস্থিত ফায়ার রেঞ্জে গুলি চালনা মহড়ার জন্য আঠাশ ডিসেম্বর থেকে ত্রিশ ডিসেম্বর পর্যন্ত প্রতিদিন সকাল ছয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত ওই ফায়ারিং রেঞ্জের পাঁচশো মিটার বরাবর চতুর্দিকের এলাকায় গবাদি পশু নিয়ে জনসাধারণের চলাচলের উপর নিষেধাজ্ঞা জারি করেছেন। হাইলাকান্দি জেলা পুলিশের গুলি চালনার মহড়ার জন্য এই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। অপরদিকে হাইলাকান্দিতে পঞ্চায়েত ভোট কেন্দ্রের রেশনালাইজেশনের প্রস্তাব আহ্বান। হাইলাকান্দি জেলায় পঞ্চায়েত ভোট কেন্দ্রের রেশনালাইজেশনের জন্য প্রস্তাব আগামীকাল আঠাশ ডিসেম্বরের মধ্যে জমা দিতে বলা হয়েছে। হাইলাকান্দিতে প্রশাসনের উদ্যোগে জেলার বিভিন্ন রাজনৈতিক দলের কর্মকর্তাদের নিয়ে জেলা আয়ুক্তের সভাকক্ষে অনুষ্ঠিত এক সভায় এই প্রস্তাব জমা দেওয়ার আবেদন জানানো হয়। জেলা পরিষদের সিইও রঞ্জিত কুমার লস্করের পৌরোহিত্যে সভায় রাজনৈতিক দলগুলিকে খসড়া ভোট কেন্দ্রের তালিকা তুলে দেওয়া হয়। সিইও রঞ্জিত কুমার লস্কর জানান, যদি কোনো ভোট কেন্দ্রে রাজ্য নির্বাচন কমিশনের নির্ধারিত ভোটারের বেশি ভোটার থাকেন তবে আরেকটি ভোট কেন্দ্র পরিপূরক হিসেবে খোলা হবে। বৈঠকে এডিসি রক্তিম বড়ুয়া এবং ইলেকশন অফিসার কিষান চোরাই অন্যান্যদের মধ্যে অংশ নেন। অপরদিকে বাজপেয়ীর স্বপ্নকে বাস্তবায়নে কাজ করে যাচ্ছে মোদী সরকার, বললেন পরিমল শুক্লবৈদ্য। টিআরকে পূর্ত সড়কের কাজের ফলক উন্মোচন। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দায়িত্ব নেওয়ার পর থেকে গোটা দেশে আমূল পরিবর্তন শুরু হয়েছে। সরকারি কাজকর্ম এগিয়ে চলছে। বিশেষ করে পূর্ত সড়ক সমস্যার সমাধান হচ্ছে আস্তে আস্তে। কেননা ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর স্বপ্নকে বাস্তবায়নে কাজ করে যাচ্ছে মোদী সরকার।
বৃহস্পতিবার থ্রি লাইন রাজনগর কাটিগড়া সড়কের নির্মাণ কাজের শিলান্যাস করে একথাগুলো বলেন শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য। এদিন পূর্ব কাটিগড়ার শান্তিপুরে পূর্ত সড়কের কাজের ফলক উন্মোচন করেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য ও কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। এতে উপস্থিত ছিলেন বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ ও বিভাগীয় আধিকারিকরা। এ উপলক্ষে এক আলোচনা সভার আয়োজন করা হয়। স্থানীয় অবসরপ্রাপ্ত শিক্ষক আফতাবউদ্দিন লস্করের পৌরোহিত্যে আয়োজিত সভায় স্বাগত বক্তব্য রাখেন বিভাগীয় এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার কল্লোল বরণনাথ। তিনি বক্তব্যে বলেন, শান্তিপুর থেকে চৌরঙ্গি পর্যন্ত প্রায় এগারো কিলোমিটার লম্বা এই টিআরকে সড়কের উন্নতির জন্য এগারো কোটি তেইশ লক্ষ উনসত্তর হাজার টাকা বরাদ্দ করা হয়েছে সরকারিভাবে। খুব অল্প সময়ের মধ্যে এই রাস্তাটির নির্মাণ কাজ সমাপ্ত করার জন্য বরাদপ্রাপ্ত ঠিকাদার সংস্থা ভাঙ্গারপাড় প্রথম খণ্ডের প্রগতি এন্টারপ্রাইজ সক্রিয় রয়েছে বলে জানান কল্লোল বরণনাথ। সাংসদ পরিমল শুক্লবৈদ্য বক্তব্য রাখতে গিয়ে রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের উন্নয়নমূলক কাজের ভূয়সী প্রশংসা করেন। পাশাপাশি তিনি গণিগ্রাম রাজনগর Barak নদী সেতু নির্মাণ ডিমান্ড কমিটির দাবির প্রতি সমর্থন জানিয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের আশ্বাস দিয়েছেন। সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার, প্রাক্তন বিধায়ক অমরচাঁদ জৈন, কালাইন মন্ডল বিজেপি সভাপতি নিত্যকুমার দাস, দক্ষিণ কাটিগড়ার জেডপি সদস্য অসীম দত্ত, প্রাক্তন জিপি সভাপতি ইকবাল আহমেদ বড়ভূইয়া প্রমুখ। অপরদিকে হাইলাকান্দিতে গ্রেফতার বিজ্ঞান শিক্ষককে নগাঁও নিয়ে গেল পুলিশ। হাইলাকান্দি জেলায় গ্রেফতার হওয়া বিজ্ঞান শিক্ষক আব্দুল সালাম লস্করকে জিজ্ঞাসাবাদের জন্য নগাঁও নিয়ে গেছে পুলিশ। বৃহস্পতিবার হাইলাকান্দির চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আদালত পুঙ্খানুপুঙ্খ তদন্তের জন্য আব্দুল সালামকে নগাঁওয়ে পুলিশ রিমান্ডে নিয়ে যাওয়ার অনুমতি দিয়েছে। উল্লেখ্য, হাইলাকান্দির রাঙ্গাউটি বালিকা উচ্চ বিদ্যালয়ের বিজ্ঞান শিক্ষক আব্দুল সালামকে বুধবার রাতে হাইলাকান্দি থানার পুলিশ শহরের রতনপুর রোডের তিন নম্বর ওয়ার্ডের বাড়ি থেকে গ্রেফতার করে। সদর থানার অফিসার ইনচার্জ রাজেন পাওরংমাই জানিয়েছেন, সিজেএম আদালতের নির্দেশে লস্করকে জিজ্ঞাসাবাদের জন্য নগাঁও নিয়ে যাওয়া হবে। নগাঁও সিজেএম আদালতে লস্করের বিরুদ্ধে দশ লক্ষ টাকার একটি চেক বাউন্স হওয়ার জন্য মামলা দায়ের করা হয়েছিল। নগাঁও জেলার রূপহিহাট থানার অন্তর্গত বরপেটা গ্রামের আসাদুল ইসলাম মামলাটি দায়ের করেছিলেন। মামলা নম্বর পঁয়ষট্টি দুই হাজার তেইশ। সিজেএম আদালত লস্করের বিরুদ্ধে ওয়ারেন্ট জারি করে এবং তাকে গ্রেফতার করতে পুলিশকে বলে। আসাদুল ইসলাম মামলায় অভিযোগ করেছিলেন, আব্দুল সালাম গুয়াহাটিতে একটি ফ্ল্যাট দেওয়ার জন্য তার কাছ থেকে দশ লক্ষ টাকা নিয়েছিলেন, কিন্তু তাকে ফ্ল্যাট দেননি। বারবার স্মরণ করিয়ে দেওয়ার পরও তিনি নানা টালবাহানা করতে থাকেন। অবশেষে গত বছর আসাদুলের নামে দশ লক্ষ টাকার চেক দিলেও তা বাউন্স হয়ে যায়। এরপর আসাদুল নগাঁও সিজেএম আদালতে মামলা করেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।